হ্যালো ভাই, আমরা দেখেন এমন এক জায়গাতে এসে আটকে গেছি, মরুভূমির মাঝখানে, পানি নাই আমাদের সাথে, আমাদের সংকট পানির। দেখেন এই জায়গায় আমরা কতজন লোক আইছি পানির উদ্দেশ্যে।
পানির উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
আমরা দেখতেছি কোনো জায়গায় পানি আসেনি। দেখেন কত গভীরতা, এখনো পানির কোনো সন্ধান মিলতেছে না। কোনো খাবার আমাদের স্টকে নাই।
বড় বড় পাথর পড়তেছে উপর থেকে।
স্টকে একটা ওই কোল্ড রীতা আছে বাস, এটা খাই আমাদের জীবন এখন কাটতেছে, বর্তমানে চলতেছে।
মামা একটু খাইতে লাগবো না তো ভিডিও।
ওই যে রান্না একটু না খেলে বলে হাফিল করবো। এই যে তুষার ভাই আছে, আমরা সবাই হয়রান হয়ে গেছি হাঁটতে হাঁটতে। আমরা এখন খাওয়ানোর সন্ধান পাইতেছি না, প্রায় 1 ঘন্টা ধরে ঘুরতেছি এই মরুভূমির মাঝখানে। দেখেন চারিকোলা দিয়ে কোনো দোকানপাট নাই, চারিকোলা মরুভূমি পাথর। আমাদের পরিস্থিতি অনেক খারাপ। আমরা এমন এক জায়গাতে এসে আটকে গেছি, কোনো দোকানপাট পাইতেছি না, কি করবো বুঝতেছিও না। তো কাইল হয়ে গেছি পুরা,
রাস্তা মনে হয় এটা ওই সাইডে,
মানে হাঁটতে পারতেছি না আর, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে জুতার তলি ক্ষয় হয়ে গেছে, কথা আসতেছে না, ভিতর দিয়ে পাথরের উপর দিয়ে হাঁটতেছি, পুরা ইট পাথর।
এটা পিছিয়ে যাওয়ার আর রাস্তা আমরা ব্যাক সাইড। এটা তো আবার এদিকে সুবিধা।
সৌদি আরব দেখেন মরুভূমি বাস, কোনো খাবার নাই আমাদের স্টকে। কোল্ড রেট আছে একটা রীতা আছে, একটা রীতা কয়জনে খামো বুঝতেছি না। ওই দাসে অনেক ওই টায়ার্ড, হ্যাঁ কোনো কিছু পারতেছে না, এখানে একবারে tired.
Too much dangerous.
এরকম এই ভয়ানক জঙ্গলে দেখেন আমরা আছি, যদি কোনো শিয়াল অথবা বিলাই আসে ও বাঘ টাক আসে তো অনেক সমস্যার মধ্যে পড়ে যাবো আমরা। প্রচুর ভয়ানক জায়গা,
পাথর বয়ে নিয়ে।
চাররকম মরুভূমি দেখেন, কোনো কিছু নাই, মানে কি বলবো, খাবার যতটুকু ছিল খাবারও শেষ, আমাদের কাছে খাবারও নাই। তারপরও আমরা সন্ধানে আনতেছি, দোকানের সন্ধানে খাবারের কোনো সন্ধান পাই কি না, তো দেখা যাক কি হয়। তো অনেক ক্লান্ত হয়ে গেছি, তো ভাই আর ভিডিও করতে পারছি না, একটু রেস্ট করবো।